হেলমেট কো, হেলমেট হেলমেট, আর হেলমেটটা দাও, হেলমেট দাও।
ভিডিও বানাবো, একটু পরে ভাইরাল করে দিব হেলমেট দিয়ে।
হেলমেটটা সুন্দর মতো দাও, একেবারে হেলমেট। হ্যাঁ এবার থাক, এবার থাক, ধরো সুন্দর মতো ধরো। হ্যাঁ যাওয়া হয়েছে, হয়েছে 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 হয়েছে। চালাইতেছি তো, তুমি চালাও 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 চালাও। হয়েছে আর না আমার।
কি রাত কি আজান ভরে ঘুমাই না কত কাল ভরে, কি রাত কি আজান ভরে ঘুমাই না কত কাল ধরে। মনে পড়ে কত রে বুকের পাজরে প্রিয়, মনে পড়ে কত রে আজ প্রেমের ঘরে প্রিয়। ভুলিব কেমনে সন্ধ্যার লগনে মাখামাখি দুই হিয়া, ভুলিব কেমনে কি পরা কারণে প্রণয় গেল মরিয়া। কি জ্বলন জলে রে বুকের পাশ দিয়া, কি বেদন বাজে রে বুকের পাশ দিয়া। মনে পড়ে কত রে বুকের পাজরে প্রিয়, মনে পড়ে কত রে আজ প্রেমের ঘরে প্রিয়। আধ পড়া অভিমান বোঝে না পিছু টান, ওরে মন ভাঙানিয়া। বাজারে অবশেষ আছো তুমি কি বেশ, ওরে মন রাঙানিয়া। কি গলন গলে রে পাথর চক্ষু দিয়া, কি খেলন খেলে রে বিধি আমাকে নিয়া, মনে পড়ে গতরে বুকের পাজরে প্রিয়, মনে পড়ে গতরে আজ প্রেমের ঘরে প্রিয়। কি রাত কি আজান ভরে ঘুমাই না কত কাল ধরে, মনে পড়ে গতরে বুকের পাজরে প্রিয়, মনে পড়ে গতরে আজ প্রেমের ঘরে প্রিয়, মনে পড়ে গতরে বুকের পাজরে প্রিয়, মনে পড়ে গতরে আজ প্রেমের ঘরে প্রিয়।